ছাত্রছাত্রীরা কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো। তো আমার কাছে যেটুকু খবর আসছে যে ঠিকঠাক তোমরা পড়াশোনা করছো, পড়াশোনায় মন দিয়েছো। ফার্স্ট সামেটিভ দেওয়ার পর তোমরা বুঝতে পেরে গেছো তোমাদের ফল্টগুলো কোথায়, তোমরা সেকেন্ড সামেটিভে তার জন্য প্রিপারেশন নিয়েছো। তো চলো, আমি তোমাদের বেশি সময় নেবো না। আমি তোমাদের কয়েকটা এসএটি লিখিয়ে দিচ্ছি অভিষেক থেকে। তোমরা একটু পরীক্ষার আগে, যে কোনো মানে ফাইনাল পরীক্ষার আগে এগুলো দেখে যাবে একটু। I think এগুলো ভীষণ ইম্পর্ট্যান্ট এবছরের জন্য। না হয় অবহেলা করেই একবার দেখে যাবে। আমি জানি তোমরা ভীষণ ব্যস্ত, তোমরা নিজেরা খুব ভালো সাজেশন করতে পারো, তাও এই প্রশ্নের উত্তরগুলো একটু পরীক্ষার আগে দেখে গেলে খুব ভালো হয় আর কি। দেখো, যূথনাথ শব্দের অর্থ কী? এসএটি 1 নাম্বার সাজেশনে আমি রেখেছি। বন হস্তিদের দলপতিকে বলা হয় যূথনাথ। এটাকে এসএটি কীভাবে লিখতে হয় তোমরা জানো, প্রথমে উৎস বলতে হবে, তারপরে এই উত্তরটা লিখতে হবে। আচ্ছা, নেক্সট কোশ্চেন আমি সাজিয়েছি, সেটা হচ্ছে হৈমবতী সুত কে ও কি করেছিলেন? এটা দুটো প্রশ্ন আসতে পারে, হয় কে না হলে কি করেছিলেন। আমি একটা উত্তরের মধ্যে বলে দিচ্ছি, তোমরা আলাদা করে নেবে। সেটা হচ্ছে হৈমবতী সুত বলা হয় কার্তিককে। তো হৈমবতী সুত অর্থাৎ কার্তিকের যে তারকাসুরের বধের যে কাহিনী, অর্থাৎ কার্তিক তারকাসুরকে বধ করে স্বর্গরাজ্য নিষ্কণ্টক করেছিলেন, সেমিকোলন দেবে একটা। এই তারকাসুর ছিলেন মহাপ্রভাবশালী এবং মহাবলশালী। তিনি স্বর্গরাজ্য অধিকার করে একটা দেবালোক, একটা লিখবে না, দেবালোকের মধ্যে ত্রাস সৃষ্টি করেছিলেন। বাস, উত্তর শেষ হয়ে যাবে এখানে। তারপরে তোমরা এখানে যে লাইনটা আমি রেখেছি, কহিল কাঁদিয়া ধ্বনি, ধ্বনিকে দেখো, ধ্বনি শব্দের অর্থ হলো সুন্দরী রমণী। যখন ধ দন্তন্বয় হস্যি হবে, এটাই হচ্ছে এর অর্থ। তোমরা উত্তর করবে যে আমার পাঠ্য অভিষেক নামাঙ্কিত কাব্যাংশে ধ্বনি বলতে কবি মাইকেল মধুসূদন দত্ত ধ্বনি বলতে প্রমীলাকে বুঝিয়েছেন, একটা সেমিকোলন। ধ্বনি শব্দের অর্থ, আক্ষরিক অর্থ নারী বা সুন্দরী নারী বা যুবতী। একটাই পূর্ণচ্ছেদ হয় এসএটিতে, তোমরা জানো এটা বেস্ট কোয়ালিটি নোটসের জন্য। তারপরে এখান থেকে আমি আর আলিঙ্গি কুমারে, কুমারটি কে? সেখানে হচ্ছে উদ্ধৃত অংশে উল্লিখিত কুমারটি হলেন রক্ষকুলমণি বীরেন্দ্র ইন্দ্রজিৎ। আচ্ছা, এখান থেকে সিঞ্জিনী শব্দের অর্থ কি? সিঞ্জিনী শব্দের অর্থ হচ্ছে ধনুকের গুণ বা ছিলা। আচ্ছা, নেক্সট কোশ্চেন আমি সাজিয়েছি যেটা সেটা হলো যে অভিষেক কি অ্যাকচুয়ালি? অভিষেক হলো, আমি জাস্ট উত্তরটা বলেছি, অভিষেক হলো রাজার প্রথম সিংহাসনে আরোহণকালীন স্নানাদি অনুষ্ঠান, সেমিকোলন। আমার পাঠ্য কাব্যাংশে রাবণ রাজ পুত্র, রাবণ রাজের পর একটা কমা দেবে, পুত্র মেঘনাদকে সেনাপতি পদে অভিষিক্ত করার উদ্যোগের প্রসঙ্গে অভিষেক শব্দটি প্রযুক্ত করেছে। আচ্ছা, এখান থেকে আমি 3 নম্বরের যে কোশ্চেন দিয়েছি বা কোশ্চেন যে আমি সাজিয়েছি সাজেশনের জন্য, সেগুলো হচ্ছে এ অদ্ভুত বার্তা, কোন বার্তা, কেন অদ্ভুত হয়েছে। নেক্সট কোশ্চেন হচ্ছে একাল সমরে, কাল সমর শব্দটির তাৎপর্য ব্যাখ্যা করো। সাজিল রথীন্দ্র সব, রথীন্দ্র সব কে, অর্থ কি, তিনি কেন সাজিলেন? 1 + 1 + 1। আচ্ছা, অম্বুরাশি সুতা কে হয়েছে। তারপর লেখো তিনি কোন বার্তা বহন করে এনেছিলেন। অম্বুরাশি সুতা কে, এটা আমি বলে দিচ্ছি। সমুদ্র মন্থনকালে লক্ষ্মী দেবী জল থেকে উঠে এসেছিলেন, তোমরা জানো। তো সমুদ্র মন্থনকালে লক্ষ্মী দেবী জল থেকে উঠে এসেছিলেন বলে তার অপর নাম হচ্ছে অম্বুরাশি সুতা। অম্বুরাশি কথাটির অর্থ হলো বা জলরাশি, তোমরা এটা ভালো ভাষায় লিখতে পারো, অম্বুরাশি বা জলরাশি থেকে উত্থিত কন্যা, অর্থাৎ লক্ষ্মীকে বোঝানো হয়েছে। দুটো উত্তরই বলে দিলাম, একটা হচ্ছে হাই কোয়ালিটি, একটা হচ্ছে এভারেজ কোয়ালিটি। আচ্ছা, বৃহন্নলা রূপী কিরীটিকে হয়েছে, ব্যাস এটা 3 নম্বরের কোশ্চেন। তারপরে নেক্সট হচ্ছে কে কবে শুনেছে পুত্র ভাসে শিলা জলে, কে কবে শুনেছে লোক মরি পুনঃবাচে, উপমা দেওয়ার কারণ ব্যাখ্যা করো। তারপরে এখান থেকে করেছি আমি নিকুম্ভিলা যজ্ঞ কেন করা হতো, হয়েছে। এখান থেকে হচ্ছে মার্কস 3 এর কোশ্চেন শেষ। বড় কোশ্চেনের জন্য যেটা আমি সাজিয়েছি, যেটা মোস্ট ইম্পর্ট্যান্ট 1 নম্বরে রেখেছি, কেন তুমি গুণনিধি ত্যাজ কিঙ্করি রে আজি, কিঙ্করি কে, তার চরিত্র বৈশিষ্ট্য 1 নম্বর। 2 নম্বর সাজিয়েছি যে হাই বিধি বাম মম প্রতি, হয়েছে। এখান থেকে রাবণ চরিত্র বিশ্লেষণ করবে।
তিনটে হলো। ইন্দ্রজিৎ চরিত্র হচ্ছে চারটে, ইন্দ্রজিৎ চরিত্র তোমরা করতেই হবে। আর শিরোচুম্বী ছদ্মবেশী অম্বরাশি সুতা উত্তরিলা, এইখান থেকে ছদ্মবেশী অম্বুরাশি সুতা তাকে কি বলেছিলেন আর অম্বুরাশি সুতার চরিত্র বৈশিষ্ট্য আলোচনা করো। এই প্রশ্নগুলো তোমরা যদি বিভীষণের অভিষেক থেকে করে যাও, মাইকেল মধুসূদন দত্তের যে অভিষেক, এর বাইরে তোমাদের কোনো প্রশ্ন আসবে না। আর এমসিকিউটাও বলে দিচ্ছি, এমসিকিউ যেগুলো আমি সাজিয়েছি সেই সাইজ সাজানোর যে কোশ্চেনগুলো সেগুলো আমি বলে দিচ্ছি তোমাদেরকে। তবে তোমাদের এখান থেকে এমসিকিউ আসার সম্ভাবনা এবারে 50-50, আসতেও পারে নাও পারে। তো এখান থেকে আমি কাকে বীরেন্দ্র কেশরী বলা হয়েছে তোমাদেরকে উত্তর লিখতে হবে। আর যথাবিধি লয়ে গঙ্গোদক, গঙ্গোদক শব্দের অর্থ কী, এরা সব এমসিকিউ বলছি। দেখো অস্তাচলগামী দীননাথ এবে, দীননাথ কে? আচ্ছা, নেক্সট হচ্ছে যেটা খুব মানে ইম্পর্টেন্টের মধ্যে আমি রেখেছি এবারে, সেটা হচ্ছে যে বৃহন্নলা রূপী কিরীটির গোধন উদ্ধারের সঙ্গী কে ছিলেন? এটা তোমাদের এমসিকিউ করতে হবে। আচ্ছা, ঘুচাবো এ অপবাদ বোধি কাকে বধ করার কথা বলা হয়েছে? কনক শব্দের অর্থ কি? আচ্ছা, তারপর হচ্ছে যেটা পড়ে গিয়েছিল আগের বছর সেটা ধর এই বছর বাদ দেওয়া হবে। মেঘনাদ বধ কাব্যের প্রকাশকাল করে রাখবে। আর এখান থেকে আর একটা এমসিকিউ যেটা আমি ভীষণ ইম্পর্টেন্ট, তোমরা এটা করে রাখবে, কারণ এখান থেকে তো প্রশ্ন থেকে তো প্রচুর মানে সরি শব্দের অর্থগুলো থেকে প্রচুর প্রশ্ন দিয়ে দেয়। তো এখান থেকে আমি যেটা এবছরের জন্য মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন রেখেছি সেটা হচ্ছে অম্বুরাশি সুতা কে, এটাকে ভালো করে করে রাখবে এক নাম্বার। দু নাম্বার করে রাখবে যেটা, সেটা হচ্ছে সেটা করে রাখবে এখান থেকে দীননাথ শব্দের অর্থ কি, আর বাস এটাই। আর ইয়ে উদ্ধারিতে গোধন আর মৈনাক শৈল কি, এই দুটো কোশ্চেন করে রাখবে। হয়েছে? আচ্ছা, এখান থেকে কতগুলো ইম্পর্টেন্ট ট্যাগস আমি বড় কোশ্চেনের জন্য বলে দিচ্ছি। মধুসূদন দত্ত সম্পর্কে বিখ্যাত একটা উক্তি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় করেছিলেন, সেই উক্তিটা আমি বলে দিচ্ছি, তোমাদের বড় কোশ্চেনের জন্য লাগাবে এটাতে। তো <coughs> লেখো যে ভিন্ন ভিন্ন কোটেশনের মধ্যে থাকবে এটা, ভিন্ন ভিন্ন দেশে জাতীয় উন্নতির ভিন্ন ভিন্ন সোপান।
বিদ্যালোচনার কারণে প্রাচীন ভারত উন্নত হইয়াছিল, সেই পথে আবার চলো, আবার উন্নত হইবে। পূর্ণচ্ছেদ। কাল প্রসন্ন হাইফেন ইউরোপ সহায় হাইফেন সুপবন বহিতেছে দেখিয়া কমা জাতীয় পতাকা উড়াইয়া দাও হাইফেন তাহাতে নাম লেখো শ্রী মধুসূদন। এটা তোমার একটা কোটেশন ফিনিশিং টাচের জন্য। ফিনিশিং টাচের জন্য বুদ্ধদেব বসুর লেখা একটা কোটেশন আমি লিখে দিচ্ছি, মাইকেলের ছন্দ যেন ভূত ছাড়ানো জাদুমন্ত্র। ব্যাস এটাই। আর তোমাদেরকে ব্যাকআপ নোটস লিখিয়ে দেবে বড় কোশ্চেনের জন্য। আমি জানি মাইকেল মধুসূদন দত্তের অভিষেক থেকে ব্যাকআপ নোটস ছাড়া পরীক্ষা দিতে যাওয়াটা খুব কঠিন, এটা আমি জানি। আর এটা প্রত্যেক বছরই আমি লিখিয়ে দিই, তোমাদেরকে এবছরও আমি লিখিয়ে দেবো। তো চলো আজ এ পর্যন্তই, ধন্যবাদ।